ছাব্বিশের ভোটে কি ফ্যাক্টর হবে মিম? বঙ্গে আসাদুদ্দিন ওয়েসির দলের শক্তি বৃদ্ধিতে এ প্রশ্নটাই উঠছে। সংখ্যালঘু ভোট কি এবার হাতছাড়া হতে চলেছে তৃণমূল কংগ্রেসের? আসাদুদ্দিন ওয়েসির দল aimim, সংক্ষেপে মিম, শিকড় রয়েছে হায়দ্রাবাদে, ডালপালা মেলেছে একাধিক রাজ্যে। এবার তাদের নজরে বাংলা।
ধর্মকেন্দ্রিক বা মুসলিম ধর্মকেন্দ্রিক বা ইসলাম ধর্মকেন্দ্রিক যদি কোনো রাজনৈতিক সংগঠন ভারতবর্ষে এখনো পোক্ত হয়ে থাকতে পারে, সেটা এই মিম। মুসলিম লীগ নয়, মুসলিম লীগ তার অস্তিত্ব হারিয়েছে প্রায়। মিমে পশ্চিমবঙ্গে যোগ্য নেতৃত্ব এখনো আসেনি। আমার মনে হয় পশ্চিমবঙ্গে যদি মিম যোগ্য নেতৃত্ব পায়, তাহলে মুসলমানদের যে অংশটা তৃণমূল থেকে চ্যুত হয়ে গেছে, ভেঙে এসছে, তারা দলে দলে মিমে যোগদান করবে।
বিহারের পর এবার নজর বাংলায়। বাংলায় শক্তি বাড়াচ্ছে আসাদুদ্দিন ওয়েসির দল। ছাব্বিশের বঙ্গে ভোটে কি প্রভাব ফেলবে মিম?
জনগণ আছে মিমের সঙ্গে, এবার পরিবর্তনের জন্য ভোট হবে।
বাংলায় সংখ্যালঘু ভোটে নজর দিয়েছে মিম। সংখ্যালঘু প্রধান মুর্শিদাবাদ, মালদায় চলছে জোর কদমে প্রচার। এর বাইরে দক্ষিণ দিনাজপুরেও শক্তি বাড়িয়েছে মিম। এবার কি বদলের পথে হাঁটবে বাংলার সংখ্যালঘু সমাজ?
এবং গোটা পশ্চিমবাংলার শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলমানরা পরিবর্তনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে পরিবর্তন চাইছে। একমাত্র পরিবর্তন যদি পশ্চিমবাংলায় করতে পারে, ভারতীয় জনতা পার্টি করতে পারে। এই মিম বলুন, আইএসএফ বলুন, আর অন্য কোনো বলুন, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্টেপনি। বাংলায় বিকল্প রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলমানদের অবস্থান হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোটের বড় অংশ পায় তৃণমূল, সেটাও মমতার বড় ভরসা। সেই ভোট ব্যাংক এবার হাতছাড়া হতে চলেছে ঘাসফুলের? বঙ্গে মিমের উত্থান কি তেমনই ইঙ্গিত দিচ্ছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।